গুড ইভিনিং ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করব নিশ্চয়ই সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে অনেকটা দেরি হয়ে গেল ভিডিও করতে। তো দেখো, রোজই একই কন্টেন্ট, একই কন্টেন্ট, ওই মানে my village life Sandip, নাহলে টিনা ব্লগ আর ম্যান্ডি স্যান্ডিকে নিয়ে আমি খুব একটা করি না। আর তো চোখের সামনে কাউকে দেখতে পাচ্ছি না। হ্যাঁ, আমার যদি কন্ট্রোভার্সি করতে চাই সবাইকে নিয়ে করা যায়, কিন্তু দেখো মন থেকে সায় না দিলে সেই কাজ আমি করি না, আমার ভালো লাগে না। অনেক সময় প্রয়োজনে করি, বাজে কথা বলে তো লাভ নেই, প্রয়োজনে করি, কিন্তু সব সময় মনের বিরুদ্ধে গিয়ে প্রয়োজনটাকে প্রাধান্য দেব ঠিক মানতে পারি না। ওই জন্যই অনেকটা দেরিতে এলাম। কি বলবো কি বলবো, একই মানুষের ভিডিও দেখে কত কি বলা যায় রোজ রোজ। তারপরে এখন দেখছি সন্দীপ ভিডিওর মধ্যেখানে কয়েকটা ভিডিও একদম পরিষ্কার পরিচ্ছন্ন করেছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, এখানে কোনো কন্ট্রোভার্সির ছোঁয়া ছিল না। কিন্তু ওর ওই এক দোষ, যখন ভিউজ কমে যাচ্ছে তখন ভাবছে যে আবার যদি একটু কন্ট্রোভার্সির ছোঁয়া দিই তাহলে নিশ্চয়ই ভিউজ বাড়বে। এটা দেখো মানুষ মাত্র এটা হয়, কিন্তু ভুলটাও যে হচ্ছে না, ভুলটাও হচ্ছে। লোভ, লোভ মানুষকে তো কি বলবো, লোভে পাপ পাপে মৃত্যু। তো যাই হোক, এখানে সবাই খুব পরিশ্রম করে, আর পরিশ্রম ছাড়া ভাই কোনো ফল লাভ হয় না যে কোনো ক্ষেত্রে। এমনকি আমাদের সংসার করছি, পরিশ্রম করতে হচ্ছে না সকাল থেকে রাত্রি পর্যন্ত, পরিশ্রম ছাড়া ফল লাভ হয়ই না। তো একই ভিডিও নিয়ে হয় সন্দীপ নয় টিনু, ঠিক মনের মতো ভালো লাগছে না আজকে, আমার ঠিক মন থেকে বলতে ইচ্ছা করছে না, একদম ভালো লাগছে না বলতে কাউকে। আর তারপরে কাদের নিয়ে বলবো, ওই সমাজসেবিকার পেছন পেছন তো কালকে দেখলাম ডাস্টবিন গেল রানাঘাটে। দুদিন আগে বলছিল না আমি আর কথা বলবো না, রাগ হয় হোক হ্যান তেন অনেক কথাই বললো, তোমরা সবাই শুনেছ। তো আবার গতকালের ভিডিওতে দেখলাম রানাঘাটে সারাদিন টোটো করে ঘুরেছে, রাত্রিবেলা খুব ক্লান্ত যখন ফিরেছে বাড়িতে। তাহলে বন্ধুরা এখানে দুদিন আগে বলছিল যে সমাজসেবিকার লাইভে যখন উঠেছিল তখন বলছিল আরেকজন ছেলেকে, পুরুষ মানে আমাদের ভাইকে বলছিল। সুতরাং বুঝতে পারছো, আজকে আমি তোমাকে যে কথা বলছি কালকে পরক্ষণেই আমি সেই কাজ করছি। কেমন যেন আমার একটু লাগছে ভাই, কেমন যেন একটু অদ্ভুত লাগছে যে খেলাটা কি আর হচ্ছেটা কি এখানে। মানে ওই কি বলবো, কন্ট্রোভার্সি বেশ নতুনত্ব কোনো বিষয় আসবে, নতুনত্ব কোনো আলোচনা হবে, ভালো লাগবে। এই যেন মনে হচ্ছে এই যে মানে হারাধনের 10টি ছেলে, এই 10টির মধ্যে খেয়ে খেয়ে কেঁচর মেচর ক্যাঁচর মেচর হচ্ছে। আমি ঠিক মন মানে আমার আজকে অন্তত ভালো লাগছে না, যার জন্যই আমি কন্ট্রোভার্সি ভিডিও করতে আজকে একদম পারছি না, ভালোই লাগছে না, মন থেকে আসছে না। কি ওই গুটি কতক কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের, আমিও একজন তার মধ্যে, যদিও আমি যাই হোক, তো এই কন্ট্রোভার্সি বেশ কিছু ক্রিয়েটারের মধ্যে খেয়েও খি খেয়েও খি হচ্ছে, এ ওকে নিয়ে বলছে, ও ওকে নিয়ে বলছে, মানে একদম নিজের মতো। ওই এক পাড়ায় থাকলে যেরম হয় বা হারাধনের 10টি ছেলে যেরম হয়, ঠিক ওই টাইপের একটা ব্যাপার স্যাপার এখানে কন্ট্রোভার্সির জন্য চলছে। যার জন্য সবারটা একটু একটু দেখে না কীরকম লাগলো যে কি বলবো, একই সাবজেক্ট নিয়ে কি বলবো। ডিজিটাল ভিখারি এই করেছে, ওর মা এই করেছে, ওর বাবা এই করেছে, ওদিকে টিনু এই করেছে, টিনুর বাবা এই করেছে, টিনুর মা এই করেছে, না হলে খেকি এই করেছে, না হলে রুনা এই করেছে, না হলে সু এই করেছে, না হলে সঞ্জয় এই করেছে, ম্যান্ডি স্যান্ডি বা ডাস্টবিন। আমি সবাইকেই আজকে বলছি, দেখো আমার কেউ শত্রু নয় এখানে, আমার শত্রুর প্রশ্নই আসে না ভাই, প্রশ্নই আসে না, এখানে সবাই করে খেতে এসছে। কিন্তু ওই যে বললাম, মানে একটা ধরা বাঁধা গোছের কন্ট্রোভার্সি হচ্ছে, এর বাইরে কেউ যেতে পারছে না। আমি যতই দেখছি, যত দিন ধরে দেখছি, আগে বেশ প্রথম প্রথম ভালো লাগতো, কিন্তু যত দিন যাচ্ছে না, মানে কন্ট্রোভার্সি জোনটা না ছোট হচ্ছে, ছোট হয়ে যাচ্ছে, লিমিটেড হয়ে যাচ্ছে। আর কন্টেন্ট খুঁচিয়ে খুঁচিয়ে এর পেছনে তার পেছনে ঘা করে কন্টেন্ট করছে, ঠিক এইখানে আমি কোনো এনার্জি পাচ্ছি না। আর ওই যে সমাজসেবিকা যিনি এসছেন, উনিও ঠিক একই কন্ট্রোভার্সি করছেন, আমি কোনো ওনার কাছে কিছু পেলামই না এখনো পর্যন্ত। তো যাই হোক বন্ধুরা, আমার ওই জন্য আজকে না আমি একদম পারলাম না করতে। কি বলবো, কাকে বলবো, কি নিয়ে কোন বিষয়টা নিয়ে বলবো? এখানে দেখছি তো সবাই সবাইকে গোঁতাচ্ছে, তাহলে আমি কাকে নিয়ে এখানে আজকে কন্ট্রোভার্সি করব? সেই জন্য আমার কন্ট্রোভার্সি করতে মনই চাইলো না। তো আজকে আমি পারলাম না, আগামীকাল দেখি যদি ভালো কন্টেন্ট পাই তো আসবো। কেন আমি এই একঘেয়ে ধরা বাঁধা গদের মধ্যে না আমার ভালো লাগছে না কন্ট্রোভার্সি করতে। আমি আগেও দু একটা ভিডিও আগেও বলেছি যে এইভাবে ঠিক সবার মনে তো সময় সায় দেয় না, সব কিছু সায় দেয় না। এতকাল তো হলো, এই তুই এই বলেছিস, এই তুই তাই বলেছিস, এই তুই এই করেছিস, ওই তুই এই করেছিস, এই তো তোর এই দেখা যাচ্ছে, এসব সব তো হলো।
ভালো লাগছে না আজকে কোনোভাবেই আমার ঠিক কন্ট্রোভার্সি করতে আমি নিজেকে তৈরি করতে পারলাম না, এর জন্যে দুঃখিত। কিন্তু তার পরিবর্তে যেহেতু ক্যামেরাটা অন করলাম বা একটা অভ্যাসবশত এইটা না করলে ঠিক যেন মনে হয় কোনো কাজ করি, কি যেন একটা করিনি করিনি করিনি। যদিও ডেলি ব্লগ রোজই দিই, যেটুকু যা পারি রোজই দিই, কন্ট্রোভার্সিটাও রোজ দেওয়ার চেষ্টা করছি, কিন্তু মন থেকে সাঁই দিল না আজকে কাউকে নিয়ে কিছু বলার, কাউকে নিয়ে কিছু বলার মন থেকে সাঁই দিল না। তো চলো, দিল না তো দিল না, করলাম না তো করলাম না, মনকে আগে প্রাধান্য দেবো, তারপরে এক আধ দিন আগে মনের ছুটিও দিতে হয়, মন যেটা চাইছে সেটার দিকে বেশি গুরুত্ব দিতে হয় এক আধ দিন। তো চলো আজকে অন্য কথা বলি, একটুখানি, বেশি বলবো না, 7 মিনিট মাত্র হয়েছে, একটুখানি বলি। কি বলবো কি বলবো বলো তো, আজকে যে আমি কোনো মুডেই নেই, আমি কোনো মুডেই নেই আজকে, ঠিক ভালো লাগছে না আজকে, মনে হচ্ছে একটু চুপচাপ বসে থাকি, একটু চুপচাপ। টিভি দেখতেও ভালো লাগে না। টিভি কোনটা ভালো লাগে? ন্যাশনাল জিওগ্রাফি আমার খুব ভালো লাগে, ভীষণ ভালো লাগে। ডিসকভারিটাও ভালো লাগে, অ্যানিমেল প্ল্যান্টও খুব ভালো লাগে, এইগুলো আমার খুব ভালো লাগে। আর মধ্যে মধ্যে সিআইডি দেখতে ভালো লাগে। ওই ধরা বাঁধা ছকে সিরিয়াল দেখা ও আমার কুষ্টিতে লেখা নেই, কারণ আজকে একটা শুরু হলো হয়তো, মানে আমি হয়তো থাকলাম না পৃথিবীতে, তখনও দেখছি চলছে, সে মধ্যেখানে কোথা থেকে কী হলো ভাই সম্ভব না। ওই জন্য এই চ্যানেলগুলো দেখতে আমার বেশি ভালো লাগে, মানে যখন সময় পাই। এমনিতে আমরা কেউ টিভি দেখি না, এই সন্ধ্যের থেকে আমাদের একটু টিভি চলে। হ্যাঁ, আর ভালো লাগে গোপাল ভাঁড়, আসছে গোপাল যাচ্ছে গোপাল, আমরা ভীষণ ভীষণ প্রাণ পাই গোপাল ভাঁড় দেখে, খুব আনন্দ লাগে। যতই বয়স হোক যতই যাই হোক, গোপাল ভাঁড় দেখলে মনে হয় বা ওইখানে চলে যায়, ওই কার্টুনগুলো এত সুন্দর লাগে। তো যাই হোক বন্ধুরা, আজকে একটু তোমাদের সাথে কথাই বলি, গল্পই করি, আর একটা ছোট্ট গান গেয়ে চলে যাব। যেহেতু আমি গান ভালোবাসি, গানটা তো গাইতেই হবে আমাকে। সে কী গান গাইবো এখনো নিজেও জানি না, নিজেও জানি না, কিন্তু গাইবো, গেয়ে বিদায় নেব। কি গাই বলো তো? সময় নষ্ট করছি আমার ভিডিওর। হ্যাঁ, মনে পড়েছে, হ্যাঁ, গলাটা একটু ধরা ধরা আছে, কারণ শীতকালে না অনেক বেলায় স্নান করি তো, স্নান করে তারপরে পুজো টুজো করে উঠে বৃহস্পতিবার করতে করতেই সন্ধে লেগে যায়, যার জন্যে গলাটা একটুখানি ভার ভার আছে, তবু একটা ছোট্ট গান গাইছি। হ্যাঁ। যা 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 ভুলে যা, হৃদয়ে যত কথা মন তারে ভুলে যা, যা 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 ভুলে যা, হৃদয়ে যত কথা মন তারে ভুলে যা, যা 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 ভুলে যা। দিন চলে যায় আপন খেলায়, বাঁধন মানে না। শীতের সন্ধ্যা ভোলে যে সুর, পাখি তা ভোলে না। সেই বৃষ্টি আবার এলো ফিরে, যা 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 ভুলে যা। ভুল হচ্ছে কিন্তু ভাই, কথার একটু এদিক ওদিক হচ্ছে, ক্ষমা করে দিও, কিন্তু মন চাইলো তাই গাইছি। তারপরে কি যা ভুলে গেছি, কিছু মাইন্ড করো না, বললাম না আজকে কিছুর মুডে নেই আমি, ভালো লাগছে না, তাও গানটা ভালোবাসি, অত্যন্ত ভালোবাসি বলে গাইলাম, তবু এইটাই কম মানে আবার শুরু করে শেষ করে দিচ্ছি। যা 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 ভুলে যা, যত কথা মন তারে ভুলে যা, যা যা যা, ভুলে যা। রাখলাম।